বাবার স্বপ্ন পূরণ করতেই শোকাহত অবস্থাতেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলেন এক পরীক্ষার্থী। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরের। মন্তেশ্বরের সাগরবালা উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের ছাত্র স্বর্ণাভ চ্যাটার্জি। মাত্র তিন দিন হয়েছে বাবাকে হারিয়েছেন স্বর্ণাভ। হঠাৎই ব্রেন স্ট্রোকে মৃত্যু হয় স্বর্ণাভ চ্যাটার্জির বাবা মলয় চ্যাটার্জির। আর সোমবার থেকেই শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। বাবার স্বপ্ন ছিল ভালো করে পড়াশোনা করে ভালো কলেজে পড়ানোর। স্বর্ণাভকে জীবনে প্রতিষ্ঠিত হতে দেখার স্বপ্ন ছিল তার। তারই মধ্যে এমন ঘটনায় শোকাহত স্বর্ণাভ ও তার পরিবার। কিন্তু বাবার স্বপ্ন কি ভোলেনি স্বর্ণাভ। তাই এমত অবস্থাতেও সে মন্তেশ্বরের মালডাঙ্গা আর এম ইনস্টিটিউশনে তার পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন। ভালোভাবেই পরীক্ষা দিল স্বর্ণাভ।
পরীক্ষা কেমন হলো?
ভালো।
আর কোন সাবজেক্ট?
বাংলা।
আর তোমার এই এখানে পরীক্ষা দেওয়ার কারণ কি?
আমার বাবা মারা গেছে।
কবে?
শনিবার রাত সাড়ে নটায়।
কি অসুস্থ তিনি মারা গেছেন?
ব্রেন স্ট্রোক হয়েছিল।
বাবার কি ইচ্ছা ছিল তোমাকে?
উচ্চ মাধ্যমিক ভালো রেজাল্ট করে ভালো কলেজে ভর্তি করা, কলকাতায় ভালো কাজ।
পরীক্ষায়
লাগছে একটু।
বাবার এই শোকাহত
সে একটু দুঃখ হচ্ছে, কিন্তু বাবার ইচ্ছার জন্য করছে। বাবার ইচ্ছে ছিল ভালো পরীক্ষা দিয়ে জন্য।
ভবিষ্যৎ কি করার ইচ্ছা?
ইঞ্জিনিয়ার, ভালোই।
কি বাবার
স্বপ্ন নয়, তার ইচ্ছা একটা ছিল ছেলে যেন ভালো কাজ।
কোন বিভাগে
হ্যাঁ হ্যাঁ।
কোন বিভাগ বিভাগ থেকে পড়াশোনা করে?
সায়েন্স।
কোন স্কুলে পরীক্ষা?
মালডাঙ্গা। আর।